ঠিক আছে, টাকা রাখছিস কই? বালিশের নিচে আছে, আমার বালিশের নিচে। মিল খাই আর না খাই, সাথে হচ্ছে বাজারটা আমার করতে হবে। এই শব্দ
কি অবস্থা? ভালো?
এই আরে ভাই, কি কেন আপনারা ভাই? ভাই কারা আপনারা? হ্যাঁ,
হ্যাঁ, এরকম করতেছেন কেন? আরে আস্তে, এত জোরে কথা বলে, এত নড়াচড়া করতেছেন কেন? আপনার সাথে একটু কথা আছে, চলেন আমাদের সাথে, চলেন।
ভাই আপনি কিডন্যাপ করতেছেন আমারে? ভাই কাউকে ধরতেছেন কেন? আমি তো ধরছি।
আরে কিচ্ছু করেন নাই, আপনি শান্ত হন, আমার সাথে কথা বলে। আপনি কিছু করেন নাই।
এই এই হ্যান্ডকাপ লাগিয়ে দিচ্ছে কেন?
আরে এই যে, হ্যাঁ আমরা তো কিডন্যাপ করছি না ভাই, শোনেন। আরে আমার কথাটা শুনুন, আমরা দেশের শৃঙ্খলা রক্ষার জন্য, রাষ্ট্রের নিরাপত্তার জন্য কিছু কাজ করি, মাঝে মাঝে দু একজনকে ধরে একটু কথা বলি। চলেন চলেন, কিছু কথা আছে।
ভাই ভাই আমি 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 একজন স্টুডেন্ট ভাই, আপনার মনে হয় অন্য কারোর সাথে মিলে ফেলতেছেন ভাই। আমি ওরকম কেউই না, আমি আমি অ্যারেস্ট করার মতো কেউ না। আমি একটা স্টুডেন্ট, বুঝছেন, মাস্টার্স করতেছি। প্লিজ এইটি একটু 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 বোঝার চেষ্টা করেন। হ্যাঁ প্লিজ, আপনি বুঝতেছেন, অন্য কারোর সাথে মিলাই ফেলতেছেন ভাই আমারে।
আর কিছু?
না, আমার আমার অনেকগুলো স্টুডেন্ট আছে, আমি স্টুডেন্টকে পড়ে।
আচ্ছা, বাড়ি আমি মাগুরা।
মাগুরা।
বাবার নাম গোলাম মাওলা, মার নাম জাহানারা বেগম, ছোট্ট একটা বোন আছে। আর কিছু লাগবে?
স্যার আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করেন। আমাকে কেউ তারা ফাঁসাইতেছে, আমি আসলে কিছু করিনি, কিচ্ছু করিনি।
চলো তো।
স্যার স্যার প্লিজ প্লিজ আমাকে প্লিজ একটু বলেন, আমি করছি কি? আমি কিছু করি নাই তো, আমি বেঁচেছি। আমি এভাবে এভাবে নিতে পারবেন না আমাকে ভাই, প্লিজ। এই এই কোথায় নিয়ে যেতেছেন? আমার গাড়ি থামতেছে না কেন? এই ভাই কেউ আছেন?
চুপ মাদার চোদ।
चूतिए बहन के लोरे पिछवाड़े से घुसा दूंगा मादर चोद।
पानी चाहिए तेरे को? पानी, पानी के लिए फेसबुक में स्टेटस देगा, एकदम अंदर से घुसा दूंगा मादर चोद।
শুয়োরের বাচ্চা। এই হাকর হাকর শালান। স্যার প্রনু। জি স্যার। শিট স্যার, এগুলো কি রক্ত? হ্যাঁ প্রনু, এইভাবে মারে মানুষ রে? হ্যাঁ, স্টুডেন্ট মানুষ, পুরাই সোয়ারকা বাচ্চা, মাদার চোদ একটা। বেয়াদব, কথাবার্তা কিভাবে বলতো হয় স্টুডেন্টের সাথে জানো না? Sorry sir, sorry sir. যাও পিছনে গিয়ে দাঁড়াও। হুম, তোমাদেরকে না আসলে শিখাইতে পারলাম না, কিন্তু আপনি তো রানিং স্টুডেন্ট, তার তো শিখতে হবে, বুঝতে হবে। এত বুঝলে হয়? হ্যাঁ,
ওই যে মনে আছে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ ছয়টা চৌত্রিশ মিনিটে একটা পোস্ট করছিলেন না? হ্যাঁ, পোস্টটা কিন্তু ভাইরাল হয়েছে, সাড়ে ছয় হাজার শেয়ার হয়েছে। আমরা অ্যানালাইসিস করে দেখছি তার মধ্যে ছয় হাজার প্লাস হচ্ছে স্টুডেন্ট। হুম, আপনি ছয় হাজার প্লাস স্টুডেন্টরে ইনফ্লুয়েন্স করছেন, ভালো কথা করেন, দেশের বিরুদ্ধে এটা কোনো কথা? হ্যাঁ, আপনি বাচ্চাদেরকে পড়ান, ওদেরকে কি শিখাইতেছেন আপনি? হ্যাঁ, আরে ভাই, আপনার ভাইরাল হইতে হবে ভালো কথা, আপনি বাইক স্ট্যান্ড করেন, পোলাপান জমা হইব, ওরাও সবাই বাইক নিয়ে আপনার পিছনে, ওরাও স্ট্যান্ড স্ট্যান্ড করবে, আপনি একদম ভাইরাল, একদম একটা আইডল হয়ে যাবেন। তারপর এই পাওয়ারটা নিয়ে আপনি যায় বড় বড় নেতারা আছে এদের সাথে ছবি তুলবেন, ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিবেন। আপলোড করলে কি হবে? পুরাই ডিসুম ডিসুম। হুম, আরেকটা আইডিতে এটা থেকেও সহজ, সেটা হচ্ছে একটা নৌকা ভাড়া করবেন, নৌকা ভাড়া করে দু একজন নেতার মধ্যে উঠাইবেন, উঠায় খেলে ইন্টারভিউ নেবেন, ইন্টারভিউ নেবেন, খাওয়া দাওয়া করবেন, একটা ফুড ব্লগিং করবেন আর কি। জিজ্ঞেস করবেন কি ডিম ভাজি ভাল লাগে নাকি আলু ভর্তা ভাল লাগে। <laughs> তারপরে মনে করেন ওই নৌকা থেকে নাইমা গেলেন, নাইমা গেলেন নৌকা থেকে, নাইমা একদম পানিতে নাইমা একদম জামা কাপড় কাঁচায় কোচায় করলেন যে এই যে দেখেন, লাইভ করবেন, লাইভ, এই যে সাঁকো দরকার, এখানে একটা সাঁকো দরকার। মনে করেন জমায় টমায় জনগণের টাকা টোকা উঠায় উঠায় একটা সাঁকো টাকো করবেন, কিছু টাকা আপনার কাছে দিয়ে আর বাকি টাকা দিয়ে সাঁকো বানায় ফেলবেন। লোকজনের কাছে আপনি হিরো। আইডিয়া কিন্তু আরেকটা আছে, কিন্তু ওইটাতে একটু কঠিন আর কি, ওইটাতে বাপ লাগে। ও বাপ লাগে মানে একটা চ্যানেল করে ফেলা, একটা বাপটা ধইরা your TV বানা, জনগণ মনে করবো যে তাদের টিভি। ওইখানে মনে করেন বড় বড় নেতাগো, বড় বড় পাওয়ারফুল লোকজনদেরকে ইনভাইট করবেন, আমরা যাবো, আমাদের সাথে ছবি টবি তুলবেন, চাচ্চু বানাইবেন, এক একটা ছবি তুলবেন, এক একটা চাচ্চু, এক একটা ছবি তুলবেন, এক একটা চাচ্চু। আর যদি পাওয়ার পোল্টি খায় বাপ পাল্টায় ফেলাইবেন। এগুলি করেন ভাই, আইডিয়া দিতেছি আপনারে।
হ্যাঁ আছে পানি লইয়া, পানি স্যার পানি, কি এক পানি নিয়ে পড়ে আছে।
কোনো কথা, কোথায় পানি আইলো, কোথায় পানি গেল, এগুলো দিয়ে আপনার কি কাজ ভাই? আপনি কি কৃষি কাজ করেন? প্লিজ বাদ দেন, বাদ দিয়ে যেগুলো আইডিয়া দিছি না ওগুলো করেন, দেখবেন যে ফলোয়ার হয়ে যাইব আপনার, অনেক ফলোয়ার হয়ে যাইব, তখন আপনি মনে করেন মার্চেন্টাইজ হয়ে যাবেন।
হ্যাঁ জেনজি গেঞ্জি বেচবে, সমস্যা কি?
আমি টি শার্ট কিনি না?
জি স্যার।
আমি কিনবো।
এটা না করে আপনি নিজের টি শার্ট নষ্ট করতেছেন। ও একটা কথা তো ভুলে গেছি, গ্র্যান্ড প্রাইজ। হ্যাঁ, আরে ভাই আপনি যখন ইনফ্লুয়েন্সার হয়ে যাবেন, এরকম পঞ্চাশ একশো জন ইনফ্লুয়েন্সার সাথে আপনি পরিচয় হবে না, তখন কি করবেন? সবাই মিলা দেশের যে এক নম্বর ব্যক্তি আছে না, তার সাথে দাঁড়ায়া দাঁত কেলায় ছবি তুলবেন। তারপর দেখবেন পাওয়ারই পাওয়ার, পাওয়ারই পাওয়ার। এই যে তরু আছে না, এই যে আমি আছি না, আমরা আপনারে সেলুট ঠুকবো। সাড়ে ষোলো হাজার ফলোয়ার, কংগ্রাচুলেশন গো, কংগ্রাচুলেশন। যাই হোক, অনেক কথা তো বলছি, আরো কথা আছে, একসাথে বললে আপনি নিতে পারবেন না। মাত্র একটা স্ট্যাটাস নিয়ে কথা বলছি।